নমস্কার আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব শুক্র গ্রহ হচ্ছে আমাদের বৈভবের কারক গ্রহ কারক গ্রহ উন্নতির গ্রহ শুক্র হচ্ছে ডেভেলপিং এর গ্রহ অবশ্যই ডেভেলপিং এর শুক্র হচ্ছে আপনার সৌন্দর্যতার কারক গ্রহ রিলেশনের গ্রহ শুক্র যদি আপনার বাচ্চাটা সুন্দর থাকে আপনাকে অল্প হচ্ছে ডেভেলপ করবে সুতরাং এই শুক্র

প্রভাব বিস্তার করে কিছু কিছু রাশির জন্য চ্যালেঞ্জিং হবে কিছু কিছু রাশি যথেষ্ট ডেভেলপ দেবে এটা সতর্কতা অবলম্বন করতে হবে এই যে ট্রানজিট এখানে কন্যা তার যে পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার রাশির ক্ষেত্রে সেটা অবশ্যই আপনার জানার রাইট আছে তার জন্য কি করতে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে নোটিস অন করে প্রত্যেকটি গো ট্রানজিট বলুন বা আদার্স উপাচার বলুন সমস্ত প্রোগ্রাম আপনার আমার রাশিতে পেয়ে যাবে এবার বলবে আপনার শুক্র ভালো না মন্দ আপনি বুঝবেন কি আপনাদের ডেট অফ বার্থ জানা নেই বা ডেট অফ বার্থ জানা আছেও আপনি কি করে জানেন শুক্র কোন ঘরে উচ্চস্থ শুক্র কোন নক্ষত্রে থাকলে কত ডিগ্রি থাকলে আপনি উচ্চস্থ তাহলে কোনো প্রপার অ্যাস্ট্রো হয়ে যেতে হবে নাহলে আপনার নিজেকে অ্যাস্ট্রি শিখতে হবে আপনার ডেট অফ বার্থ না থাকলে আপনি হাতটা দেখে দেখুন হাতে এই জায়গায় শুক্র এসেছে শুক্র এই সিচুয়েশনটায় আপনার কেমন আছে শুক্র এই সিচুয়েশনে আপনার কেমন আছে সেটা আপনার দেখতে হবে শুক্র যদি ভালো থাকে আপনাকে অল্প হয়ে ডেভেলপ করবে আপনি অল্প হয়ে বিয়ে হয়ে যাবে আপনার আর্থিক জায়গা ডেভেলপ করবে আপনি একাধিক ইনকাম করবেন ব্যবসা বলুন চাকরি বলুন আপনি ফরেন যাওয়া বলুন সবই শুক্র দেবে শুক্র বৈভাবের কারোগ্য সু উন্নতির কারোগ্য সু অর্থের কারোগ্য যা শুক্র ডেভেলপে তার কিছু প্রয়োজন হয় না আপনি একাধিক রিলেশনে আপনি জড়িয়ে পড়বেন শুক্র যদি ভালো থাকে আপনার সবাই ভালো হয়ে আপনার কনভেন্স পাওয়ার ভালো হবে আপনার ভাষা ভালো হবে আপনার আপনি যে কোনো ইমপ্রেস করতে পারবেন আপনি ভালো পোস্টে ভালো পদে জব করতে পারবেন শেষ ভালোভাবে চাকরির অভিদেরও দরকার হয় কিন্তু আপনার মধ্যে রবি ভালো বিষয় আপনার মধ্যে একটা আহ ঔধত আছে কিন্তু শুক্র ভালো আপনি লোককে ভালোবাসা দিয়ে জয় করে নিতে পারবেন এই শুক্র তার যখন মানে নিচ রাশিতে গমের নিচম রাজ্য তৈরি করছে এবং কিছু কিছু রাশিতে শতকতা সরত্ন সম্ভব সেজন্য বারো রাশি কিন্তু কি এফেক্ট এফেক্টরে চলুন বিশ্ব রাশি বিশ্ব রাশি আপনার এই শুক্র আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্র আপনারা সেই অধিপতি আপনার ফিফথ গমন করছে ফিফ্থ হাউসটা হচ্ছে আমাদের সন্তানের ঘর প্রেমের ঘর আপনার নিজের মধ্যে ডেভেলপিং আসবে আপনার ক্রিয়েটিভ ব্যাপারে আপনার ইন্টারেস্ট বাড়বে আপনার দেখার মধ্যে চেঞ্জ আসবে আপনি এক্সট্রা কোনো রিলেশন জড়িয়ে পড়তে পারেন বা আপনার যদি অবিবাহিত হন আপনার যদি সিঙ্গেল থাকে আপনার মধ্যে জীবনে কোনো নতুন বন্ধু আসতে আপনার সোশ্যাল মিডিয়াতে বা কোনো মিডিয়াতে আপনার যোগাযোগ আপনি যদি অবিবাহিত আপনার বিয়ে যোগাযোগ আসতে পারে ভালো কাজের সম্পদ ভালো কাজের বন্ধু আপনি তার সাথে সময় কাটাবেন এবং আপনার সাজসজ্জার প্রতি ইন্টারেস্ট আপনার দেখার মধ্যে চেঞ্জ আসবে এবং আপনার সন্তান যে সন্তানের সুস্থতা বাড়বে এবং পড়াশোনায় ভালো ফল হবে আপনার রিলেশনে ছিলেন সেটা লোকের কাছে ওপেন হয়ে যেতে পারে সম্মান নষ্ট হতে পারে এই জায়গাগুলো হতে পারে কিন্তু এবং আর্থিক বিষয়ে আপনি কিন্তু কোনো জায়গায় ইনভেস্ট করা সতর্ক সঙ্গে থাকবেন পড়াশোনার প্রতি কনসেনট্রেট করবেন আপনাদের পড়াশোনার মনটা উড়ু হয়ে যাবে এবং আপনার দেখবেন এই একাধিক রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন শরীর টেনে সচেতন থাকবেন খাওয়া দাওয়া কন্ট্রোল লাগবে কথাবার্তা মধ্যে কন্ট্রোল লাগবেন কনভেন্সিপা বাড়বে ঠিকই কিন্তু আপনার কথা একাধিক ইমপ্রেসড হবে যখন একাধিক রিলেশন আপনি জড়ি পড়তে পারে আপনার পুরোনো রিলেশন ভেঙে যেতে পারে এগুলো কিন্তু আপনাকে সতর্ক সংগ্রহ থাকতে বিশ্বরাশির লোকেরা অবশ্যই ভালো থাকবেন অবশ্যই আপনার যে ক্ষতি হবে না আপনি দেখছেন যে কোনো এরকম কোনো প্রবলেম সাফার করছেন নেগলেন্সি না করে কোনো একসাথে কনসাল্ট করবে আপনাকে প্রপার গাইড দেবে তাহলে একটা হিরে পড়ে নেব যা তা কিন্তু করবেন তাহলে কিন্তু উল্টো লস হয়ে যাবে এবং কিছু উপাচার আছে সেগুলো করলে আপনি রেজাল্ট পাবেন ভালো থাকবেন নমস্কার